নাও কত সবজি কাটছে মনা। মনার খুব কষ্ট হচ্ছে, আমাদের বাড়িতে এসে সবজি কাটছে। মুখটা দেখি, দেখো। এই দেখো এখানে রান্না চলছে গাইজ। গাইজ তোমরা খাবে সো গাইজ মশলা বাটছে গাইজ। গাইজ দেখে নাও, দেখেছো? টাটা।
তোমরা তো দেখতেই পেলে কীরকম ফাজলামিটা মারছে সকালবেলা উঠে। আমি ভিডিওটা একটু করে দিতে বলেছি বলে বোন সকাল সকাল আমার সাথে এরকম ফাজলামি করছে। তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। শীতের সকালে হালকা শীত পড়েছে, তো কালকে ঠাকুর ঠাকুর দেখে এসে একটু লেট করে সবাই উঠেছি, তাই তাড়াতাড়ি হাতে মাতে কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আজকে আমরা বাড়ি চলে যাব, বেশি দিন আর থাকবো না। ভেবেছিলাম থাকবো, কিন্তু থাকা হবে না, ননির যেহেতু পরীক্ষাটা সামনে এসেই গেছে, তো ওই কারণে আজকে বাড়ি চলে যাব। আর আজকে সকালবেলা উঠে সমস্ত কাজবাজ করে কমপ্লিট করে আজকে আমার দায়িত্ব পড়েছে, আমি চিকেন না সরি মাটনটা রেডি করব। তো ওই কারণে আমি এখন চলে এসেছি মাটনটা রেডি। তো মাটনটা করা হয়ে গেছিলো, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ মা দুপুরবেলা ফোন করেছিল। মা আর বাপিও আসছে, মানে আমার মা বাপিও আসছে, মানে মেয়েদের বাড়িতে। তো মেয়ে মানে তোমরা বুঝতেই পারছো, পিসির কথা বলছি আমি, পিসিকে ছোটো থেকে আমি মেয়ে বলি। তো মেয়েদের বাড়িতে আসছে। আর সন্ধেবেলা মারা এসেছিলো, আর সাথে কাকিমার মেয়েও এসেছিলো, মানে আমার মেজো কাকিমার মেয়েও এসেছিলো। ছোটো ফুচকি মানে বাচ্চা মেয়েটা যেটা দেখতে পাচ্ছ, ছোট্ট ফুটগুলিটা, ওটা হচ্ছে আমার মেজো কাকির মেয়ে। তো সন্ধেবেলা মায়েদের একটুখানি চিকেন পকোড়া টকোড়া রান্না করে দিচ্ছিলাম, আর তারই মধ্যে ওরা একটুখানি নাচ গান করে নিচ্ছিলো। তো দেখো ওরা কি সুন্দর এনজয় করছে, তো কি গানে নাচছে তোমাদের শোনাই একটুখানি, তোমরাও শুনলে ভালো লাগবে তোমাদের। তো চলো। তো দেখো শুনতেই পাচ্ছ কি সুন্দর গানে একটা ওরা নাচে। তো সত্যি কথা বলতে আমার কিন্তু মনটা ভীষণ ভালোই লাগছে ওদের নাচ দেখতে। আমি পকোড়া ভাজতে ভাজতে এসে ওদের নাচটা দেখছি, তার কারণ আমার ছেলে কিন্তু আজ অবধি 8 বছর বয়স হয়ে গেল, কোনোদিনও সেরকমভাবে কোনো জায়গায়, বাড়িতেও না, কোনো ফাংশানেও না, কোনো কোথাও নাচতে পছন্দ করে না বা নাচে না। আমার ছেলে একটু লজ্জা পায় বেশি। তো এখানে দেখলাম সব মামাদের সাথে, ছোটো ছোটো বাচ্চাদের সাথে বেশ জুড়িদার পেয়েছে বলে বক্স বাজিয়ে ঘরের মধ্যে ভীষণ নাচছে, আর কাউকে লজ্জাও পাচ্ছে না। মানে এখানে সবাই ধরো আমরা দেখতে এসেছি ঘরের মধ্যে, ওরা নাচছে দেখে, আর ওর নাচ দেখে তো আমাদের সবাই ফোন নিয়ে রেডি হয়ে চলে এসেছি। মানে এত বছর পর আমার ছেলে, কি বলবো, সবাই ভাবছে এত করে নাচতে বলে কেউ কখনো নাচে না, কিন্তু আজকে নাচছে দেখে সবাই ফোন নিয়ে চলে এসে দেখছো কি উদ্দাম নাচ নাচছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। তো চলো তোমরা ওদের নাচটা এনজয় করো। আর এখন সন্ধে হয়ে গেছে, মারা বেরিয়ে যাবে বলছে, তার আগে আমি তাড়াতাড়ি মাদের একটুখানি খাবার দাবারের ব্যবস্থা করে দিই। ওখানে মেয়ে আছে অবশ্য, তো আমিও যাই সাথে। মেয়ে এখানে একটুখানি একটা ভিডিও করছে, সবাই আগ্রহী হয়ে গেছে ওদের নাচের প্রতি। তো ওরা নাচতে থাকুক, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। আমার ছেলে কেমন নাচছে তোমরা কিন্তু সেটা জানাবে অবশ্যই। আর এদিকে মারা বেরিয়ে গেল, তো আমরাও আমাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। আমি এদিকে রিলস বানাতে ব্যস্ত হয়েছি, ওদিকে পিসিও আছে, বোন পড়তে বসেছে। তো রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একেবারে চিকেন করে নিয়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা একদম ছোট্ট করলাম, টাটা।